আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করে যে আপনাদের অর্থোপেডিক্সের ডাক্তারের কাছে গেলেই যে কোনো ভাঙাচোরা নিয়ে গেলেই অপারেশনের কথা বলে। তো আসলে কোন কোন ভাঙায় অপারেশন লাগে এটি অনেকে জানতে চায় আমাদের কাছে। তো যে কোনো ভাঙা, সব ভাঙা কিন্তু অপারেশন লাগে না, তবে কিছু কিছু ভাঙা আছে যেটি অপারেশন অবশ্যই করতে হবে, তা না হলে দেহের মেকানিজম বা হাড্ডির মেকানিজম বা দেহের ওয়েট বিয়ারিং মেকানিজম নষ্ট হয়ে যায়। তো কোন কোন ভাঙা অপারেশন লাগে এটি আপনাদের সামনে আজকে একটু জানিয়ে দিচ্ছি। প্রথম বিষয় হলো পায়ের হিপ জয়েন্টে যদি বল কখনো ভাঙে, এটি যে কোনো বয়সের জন্য অপারেশন লাগবে, অবশ্যই ভাঙ করতে হবে। দ্বিতীয় হলো কোনো ভাঙা যদি গিরাকে ইনভলভ করে, অর্থাৎ জয়েন্ট সহ ভাঙে, অর্থাৎ কোনো ভাঙা যদি জয়েন্ট পর্যন্ত চলে যায় তাহলে সেটিতে অবশ্যই অপারেশন লাগবে। তারপর আমাদের এই হাতের ফোরামে দুইটা হাড্ডি যদি কখনো ভেঙে যায়, এটি আমাদের অপারেশন লাগবে। অ্যাঙ্কেল বা গোড়ালিতে যদি কোনো ভাঙা ভেঙে যায় তাহলে এটি অপারেশন লাগবে। এছাড়া আরও যেগুলো আছে সেগুলো রিলেটিভ ইন্ডিকেশন, অর্থাৎ অপারেশন মাঝে মাঝে লাগে, মাঝে মাঝে লাগে না। তো সব ভাঙা অপারেশন লাগে না, আপনারা ভয় পাবেন না, অবশ্যই অর্থোপেডিক সার্জনের পরামর্শ নেবেন যে কোনো ভাঙাতে। ধন্যবাদ।